সরকারকে না জানিয়ে পুনর্নিয়োগ করা হয়েছে মানস চক্রবর্তীকে। এই অভিযোগ তুলে রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদ থেকে তাকে অবিলম্বে সরানোর নির্দেশ দিল স্বাস্থ্য ভবন। সেই সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছে নতুন রেজিস্ট্রার নিয়োগের। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে আছেন ততদিনে তিনি মুখ্যমন্ত্রী থাকবেন, যদি না তিনি কাউকে পদে বসান। সৌগত রায়, ফিরহাদ হাকিমদের নিশানা করে এমনই দাবি করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ডাউন কাটিহার এক্সপ্রেসের কামরা থেকে রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বছর 51-র ওই যাত্রীকে খুন করা হয়েছে বলে প্রাথমিক তদন্তে অনুমান জিআরপি এবং আরপিএফ এর। ইতিমধ্যে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত শুরু করেছে হাওড়া জিআরপি। ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে দেহ। আরজিকর কাণ্ডের 100 দিন পার, দ্রুত বিচারের দাবিতে উল্টোডাঙ্গা থেকে সিপিএমের সিজিও অভিযান। আরজিকরের নিহত চিকিৎসকের নাম প্রকাশ্যে আনার অভিযোগে মামলা দায়ের হয়েছিল বিনীত গোয়েলের বিরুদ্ধে। এবার হাইকোর্টে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, আরজিকর কাণ্ডে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে একমাত্র রাজ্যই। যে আইপিএস অফিসার যে রাজ্যে কর্মরত সেই রাজ্য সরকারই তার বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গের দায় পদক্ষেপ করতে পারে। 2025-এ 15ই ফেব্রুয়ারি একই দিনে শুরু হবে দশম ও দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা। এই প্রথম পরীক্ষা 86 দিন আগে পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করে দিল সিবিএসই। দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা চলবে 18ই মার্চ পর্যন্ত আর দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা 4 এপ্রিল পর্যন্ত চলবে, সূত্রের খবর। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়া অর্পিতা মুখোপাধ্যায়ের প্যারোলে মুক্তির আবেদন মঞ্জুর করল আদালত। তার মা মারা গিয়েছেন খবর পেয়ে মায়ের পরলৌকিক ক্রিয়ার যোগদানের জন্য 15 দিনের প্যারোলের আবেদন জানান অর্পিতা মুখোপাধ্যায়, কিন্তু আদালত তার দুদিনের প্যারোল মঞ্জুর করেছে, সূত্রের খবর। শিল্পপতি গৌতম আদানিকে গ্রেপ্তারের জোরালো দাবি তুললেন লোকসভা বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সৌর বিদ্যুৎ প্রকল্পের বরাত পেতে যার বিরুদ্ধে ভারতীয় আধিকারিকদের ঘুষ দেওয়ার প্রস্তাবের অভিযোগ, তাকে জেলে পাঠানোর দাবি করলেন রাহুল গান্ধী। লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়ানোর আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি বিজেপি সাংসদের। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 1000 থেকে বাড়িয়ে 2000 টাকা করা হোক, মুখ্যমন্ত্রীকে আবেদন জানালেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। আবারও আইনি বিপাকে শিল্পপতি গৌতম আদানি ও তার সংস্থা। আমেরিকার তদন্তকারী সংস্থা সরাসরি আদানি ও তার সাত সহযোগীর বিরুদ্ধে জালিয়াতি প্রতারণার অভিযোগ তুলেছে। অভিযোগপত্রে ভারতের একাধিক রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের নামও উঠে এসেছে। নামে রয়েছে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, তামিলনাড়ু, ছত্তিশগড়, জম্মু ও কাশ্মীরের। আজকের আবহাওয়ার পূর্বাভাস, শীত আসার পথে ফের ঘূর্ণিঝড়ের কাঁটা, আবহাওয়া বদলে তেমনই ইঙ্গিত। দক্ষিণ আন্দামান সাগরে আজই তৈরি হবে ঘূর্ণাবর্ত। শনিবার সেটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। বঙ্গোপসাগরে এরপর গভীর নিম্নচাপ তৈরি হলেও তার অভিমুখ হবে তামিলনাড়ু বা শ্রীলঙ্কা উপকূলে। বাংলায় প্রভাব পড়ার কোনো সম্ভাবনা নেই।